অনেক পুরনো দিনের কথা, একটা গ্রামে একটা ছেলে বসবাস করত। সেই ছেলেটি খুব অলস ছিল। সেই ছেলেটি কোনো কাজ করতে চাইতো না, কোনো কাজ না করে সারাদিন শুধু বসে থাকতেই ভালোবাসতো। সারাদিন ছেলেটি বসে থাকতে যেমন ভালোবাসতো, তেমনি কিন্তু ঘুমিয়ে থাকতেও ভালোবাসতো। আর একটা সুযোগ সব সময় সে খুঁজে বেড়াতো, নানা দিক থেকে ও যেন যে কোনো কারণে খাবার পেয়ে যায়। এইভাবে একদিন এদিক ওদিক ঘুরতে ঘুরতে খাবারের খোঁজে যখন সে খাবার পেল না, তখন সে একটি ফলের বাগানের দিকে দেখল। তখন ওই ছেলেটি বাগান থেকে কিছু ফল চুরি করার চিন্তা ভাবনা করলো। আর এটা ভেবেই সে বাগানে ঢুকে পড়ে। বাগানে ঢুকে একটা গাছ দেখে উঠে পড়ে যে ফল পারবে সে। তখনই ওই বাগানের মালিক সেখানে এসে হাজির। বাগানের মালিক চেঁচামেচি শুরু করে দেয় আর গাছ থেকে ছেলেটিকে নেমে আসতে বলে। অলস ছেলেটি তখন ভয় পেয়ে গাছের মধ্যেই থতমত খেয়ে গেল। অলস ছেলেটি গাছের মধ্যেই থেকে যায়। আর যখন দেখলো মালিক যে গাছ থেকে ও কিছুতেই নামছে না, তখন একটা বড় লাঠি নিয়ে এলো। যখন লাঠি নিতে গেল, তখন অলস ছেলেটি তাড়াতাড়ি করে গাছ থেকে নেমে পড়তে লাগলো। বাগানের মালিক তার কাছে আসার আগেই সে জঙ্গলের দিকে দৌড়াতে শুরু করে দেয়। তখন আর বাগানের মালিক তাকে খুঁজে পায়নি। তখন একটা জায়গায় সে লুকিয়ে থাকার পর দেখলো যখন মালিক আর আসছে না, তখন সেখান থেকে বেরিয়ে সে গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। তখন সে দেখতে পেল একটি শিয়াল খুবই কষ্ট করে তার জীবিকা নির্বাহ করছে। তার মাত্র দুটো পা ছিল আর দুটো পা ভাঙা ছিল। অতি কষ্টে সে কিন্তু বনের মধ্যে বিচরণ করে বেড়ায়। এটা দেখে শেয়ালটি ভাবে, এই ঘন জঙ্গলে শেয়ালটি কি করে বেঁচে আছে আর ও কেনই বা এখানে রয়েছে, চলে যেতেও তো পারে। তখন ছেলেটি ভাবলো যে বাগানে তো অন্য অন্য হিংস্র প্রাণীরা রয়েছে, তাদের হাত থেকে কি করে ছেলেটা শিয়ালটা নিজেকে রক্ষা করে।
কারণ শিয়ালের মাত্র দুটো পা আছে।
এই ভেবে সে চলতে লাগলো। যখন ছেলেটি এগুলো চিন্তা ভাবনা করে, তখনই একটি সিংহ চলে আসে। আর সিংহটির মুখে এক টুকরো মাংস ছিল, আর সিংহটি যাচ্ছিল ওই ছেলেটির দিকেই। সিংহকে দেখে বাগানের অন্য সব প্রাণীরা পালিয়ে যায়। এখন সেখানে শুধুমাত্র সেই শিয়ালটি রয়েছে।
আর সেই অলস ছেলেটাও নিজের জীবন বাঁচানোর জন্য একটা গাছের ডালে উঠে বসে। গাছের ডালে বসে ছেলেটি দেখল ওই যে সিংহটি, সে মাংসের টুকরোটি শেয়ালের সামনে এনে ফেলে দেয় আর সেখান থেকে চলে যায়। এখন ওই শেয়ালটি সেই মাংসের টুকরোটি খেতে শুরু করে দেয়। এখন ওই ছেলেটি অবাক হয়ে যায়। অলস ছেলেটি যেমনি অবাক হয়, তেমনি ওপরওয়ালার প্ল্যানিং দেখে মনে মনে খুব খুশিও থাকে। আরও ভাবে ছেলেটি যে ওপরওয়ালার কাছে সব কিছুরই একটা প্ল্যানিং থাকে। আর এই ছেলে ছেলেটা আরও ভাবে যে এই শেয়ালটার জন্য যখন এই প্ল্যানিং ওপরওয়ালা করে রেখেছে, তাহলে আমার জন্য কোনো না কোনো প্ল্যানিং রেখে দিয়েছে। এরপরে ওই অলস ছেলেটি রাস্তার ধারে একটা গাছ দেখে সেখানে বসে পড়ে আর ভাবতে লাগে যে আমার জন্য কেউ না কেউ খাবার নিয়ে আসবে। এই ভাবতে ভাবতে দুদিন কেটে যায়, কিন্তু তার জন্য কেউ খাবার নিয়ে আসেনি। অবশেষে যখন দেখলো কেউ আর তার জন্য খাবার নিয়ে আসছে না, তখন সে নিজেই খাবারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল।
যখন ছেলেটি রাস্তা দিয়ে যাচ্ছিল তখন একটা বয়স্ক লোকের সাথে তার দেখা হয়। তখন বয়স্ক লোকটিকে ছেলেটি জিজ্ঞেস করলো, আপনার কাছে কি আমার জন্য কোনো খাবার আছে?
যদি খাবার থাকে তাহলে আপনার কাছ থেকে আমাকে কিছু খাবার দিন, আমার খুব খিদে পেয়েছে। তখন বুজুর্গ মানুষটি মানে বয়স্ক মানুষটি তাকে খাবার দিল খেতে।
তখন বৃদ্ধ মানুষটি তাকে খাবার দেওয়ার পর তাকে কিন্তু একটু জলও দিয়েছিল খেতে। এবার খাবার, জল এই সমস্ত কিছু খাওয়ার পর তখন ছেলেটি বৃদ্ধ মানুষটিকে বলল, আপনি বিশ্বাস করতে পারবেন না, আমি দুদিন আগে যেটা দেখেছিলাম, একটি অসুস্থ শেয়াল
যার কিনা নিজের দুটো পা নেই, সেই শেয়ালটাকে সিংহ নিজে মাংস এনে দিচ্ছে খাবার জন্য।
তখন আমিও ভাবি যে ওপরওয়ালা হয়তো আমার জন্য কোনো না কোনো প্ল্যানিং ঠিক রেখে দিয়েছে, কিন্তু ওপরওয়ালা আমার জন্য কোনো প্ল্যানিংই রাখেননি। তখন আমি নিজেই নিজের খাবার সংগ্রহের জন্য বেরিয়ে পড়লাম। আচ্ছা, তখন সে বৃদ্ধ মানুষটিকে বলল, আচ্ছা আপনি জানেন যে ওপরওয়ালা আমার জন্য কেন এমন করলো? এটা একদমই ঠিক, উপরওয়ালা সবার জন্যই কোনো না কোনো প্ল্যান ঠিক রেখে দেন। তোমার জন্যও রেখেছে, কিন্তু তুমি সেটা ভুলভাবে বুঝেছ।
কারণ ওপরওয়ালা তোমাকে শেয়াল তৈরি করতে চায়নি, তোমাকে চেয়েছিল সিংহ তৈরি করতে, যাতে তুমি নিজের খাবার নিজেই তৈরি করতে পারো, আবার অন্যদেরও দিয়েও সাহায্য করতে পারো।
বন্ধুরা, আজকের এই ভিডিওটা থেকে এটাই আমরা জানতে পারি, যদি কেউ আমাদের জীবনকে ভালোভাবে পদক্ষেপ করার চেষ্টা করি তাহলে দেখতে পাবো যে আমাদের জীবন প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে কোনো না কোনো কিছু শিখিয়ে অলস ছেলেটি দেখেছিল যে শিয়ালটি সাহায্য নিচ্ছে, কিন্তু এটা ভাবেনি ওই শিয়ালটি ছিল অসহায়, তার কাছে চলার মতো নিজের দুটো পাও ছিল না।
মানে শিক্ষা দান করে গেছে।
কিন্তু আমরা মানুষেরা ওই শিয়ালের মতো কিন্তু অসহায় নই। আমাদের দুটো পা আছে, দুটো পা, পায়ের সাথে সাথে দুটো হাতও আছে। তাই আমাদের উচিত নিজেদের জীবন কাটানোর জন্য নিজেদের আহার সমস্ত কিছু নিজেকেই প্রস্তুত করা। এটা কিন্তু প্রত্যেকটা মানুষের জন্মগত অধিকার হওয়া উচিত। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।